ছাব্বিশের ভোটে বিজেপিকে উচিত শিক্ষা দিতে হবে, গতকাল আলিপুরদুয়ারের সভা থেকে বললেন অভিষেক। মিথ্যে প্রতিশ্রুতি থেকে বঞ্চনা, এসআইআর এর নামে হয়রানির উচিত শিক্ষা দিতে হবে বিজেপিকে, এরকমই বক্তব্য রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুনবো তার বক্তব্য।
इस बार सबक सिखाने का चुनाव है। हर चुनाव आता है जहां पे लोग वोट देके चुनता है। मैं कह रहा हूं इस बार वोट देके चुनने का चुनाव तो है ही, उसके साथ बीजेपी को सबक सिखाने का चुनाव है। सबक कैसे सिखाएंगे आप? भाई तृणमूल को हर बूथ से दस वोट, बीस वोट, पचास वोट से जिता के नहीं होगा। जो अलीपुरद्वार में इतना दिन से बीजेपी है, एक भी बूथ में वो दिखना नहीं चाहिए। हर बूथ से जोड़ा फूल ऐसे खिलेगा, ऐसे खिलेगा कि जिस दिन बूथ से नतीजा आएगा, पोलिंग स्टेशन के बाहर, काउंटिंग सेंटर के बाहर बैलेट बॉक्स खुलेगा तो ये हैरान रह जाएंगे कि अलीपुरद्वार में हुआ क्या। ऐसे जवाब देना है, वोट टू प्रोटेस्ट। आप जवाब ऐसे देंगे कि इनको साफ कर दीजिए, उखाड़ के फेंकना पड़ेगा, तभी ये सबक सीखेंगे।
আর এই নিয়ে আমরা কথা বলেছিলাম রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে, তিনি কি বলছেন শুনবো।
সে তো লোকসভাতেও চেষ্টা করেছিলেন মুছে দেওয়ার, পাবলিক তো তৃণমূলকে মুছে দিয়েছে। এবং অপেক্ষা করুন, ছাব্বিশের পর Trinamool Congress দলটাই ভ্যানিশ হয়ে যাবে। উনি অনেককে ভ্যানিশ কুমার টুমার কি সব বলছেন না, তখন দেখবেন অভিষেককে লোকে ভ্যানিশ কুমার বলবে, কারণ দলটাই ভ্যানিশ হয়ে যাবে, দলটাই থাকবে না।
উন্নয়নের প্রশ্নে বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। বিজেপির কাজের রিপোর্ট কার্ড চাইলেন অভিষেক। পনেরো বছরে কাজের খতিয়ান পৌঁছে পনেরো বছরে কাজের খতিয়ান ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে তৃণমূল। কোথায় বিজেপির কাজের ফিরিস্তি, প্রশ্ন তুললেন অভিষেক।
हम उन्नयনের पांचाली करके घर घर रिपोर्ट कार्ड दिया है कि तृणमूल ने पंद्रह साल में क्या किया है। पिछला बार जब चुनाव हुआ था दस साल का रिपोर्ट कार्ड घर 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 पहुंचाया गया था। इस बार भी पंद्रह साल का सरकार का काम और सरकार का जितना भी लोगों को सुविधा मिला है सारा सूची बना के घर घर दिया जा रहा है। बीजेपी का रिपोर्ट कार्ड कहां है? आप बताओ, बीजेपी को रिपोर्ट कार्ड लेके आना चाहिए कि नहीं आना चाहिए? आना चाहिए कि नहीं आना चाहिए?
কে অভিষেক বন্দ্যোপাধ্যায়? কি কন্ট্রিবিউশন আছে বাংলা বা বাঙালির জন্য? কি বলেছেন? একমাত্র মানুষের মেধা চুরি ছাড়া বাংলার থেকে একটা সরকারিভাবে রাজনৈতিক দল প্রতিষ্ঠা পেয়ে তারা কিভাবে একটা রাজ্যের সর্বনাশ করতে পারে, সেই যে নজির, সেইটা সৃষ্টি করা ছাড়া তৃণমূলের কিংবা তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন কন্ট্রিবিউশন আছে?
দেখুন, আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখছি Trinamool Congress তার উন্নয়নমূলক যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো পাঁচালির আকারে প্রচারের অস্ত্র হিসেবে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। সেখানকার মহিলারা সেই পাঁচালি গাইছেন, কিন্তু পাল্টা বিজেপির পক্ষ থেকে চোরের পাঁচালি কর্মসূচি নেওয়া হচ্ছে এবং সেটা কি কোথাও নন্দীগ্রামের মাটি থেকেই শুরু হবে? জানাবেন আমার সহকর্মী প্রদীপ্ত আমার সঙ্গে রয়েছে। প্রদীপ্ত, এই কর্মসূচিটা বিজেপি, সেটা কি শুধুমাত্র নন্দীগ্রামে আবদ্ধ থাকবে না সেটা গোটা রাজ্যে পৌঁছাবে? কি জানা যাচ্ছে বিজেপির সূত্র মারফত? কথা বলবো আমার সহকর্মী প্রদীপ্তর সঙ্গে। ছাব্বিশের ভোট যুদ্ধে সরগরম নন্দীগ্রাম, কে প্রার্থী হবেন তৃণমূলের তা নিয়ে রাজনৈতিক মহলে একেবারে জল্পনা চর্চা যাই বলুন শুরু হয়ে গিয়েছে। এমনকি শাসক বনাম বিরোধীও শোনা যাচ্ছে এই নন্দীগ্রামে তৃণমূলের প্রার্থী কে হবেন তা নিয়ে। আর সেই আবহে ঘোষণা করা হলো নন্দীগ্রামের মাটিতে বিজেপির পাল্টা কর্মসূচি। আমরা সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছি এবং সেখানেও পাঁচালি, কিন্তু সেখানে অন্যরকম পাঁচালি। রয়েছেন আমার সঙ্গে রয়েছেন সহকর্মী প্রদীপ্ত। প্রদীপ্ত, এই যে পাঁচালি, বিজেপির যে পাল্টা পাঁচালি কর্মসূচি, নিশ্চয়ই সেটা গোটা রাজ্য হবে এবং সেই পাঁচালিতে মূলত থাকছে কি, তারা কি অস্ত্র করছে?
দেখো, পাঁচালিতে ঠিক যেমনভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উন্নয়নের পাঁচালি করেছে, ঠিক তার পাল্টা বিজেপির তরফ থেকে সামনে নিয়ে আসা হয়েছে যে কিভাবে এই রাজ্যে গত চোদ্দ বছর পনেরো বছর ধরে যে তৃণমূল নেতৃত্বাধীন সরকার চলছে, তারা কিভাবে দুর্নীতি করেছে, কিভাবে নারী নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, কি বা প্রসঙ্গক্রমে আরজিকরের ঘটনাও তারা উল্লেখ করেছেন, চাকরি দুর্নীতি, এই সমস্ত বিষয়, অর্থাৎ পশ্চিমবঙ্গকে যেভাবে তৃণমূল পিছিয়ে দিয়েছে সেই বিষয়টি নিয়েই কিন্তু তারা মূলত এই পাঁচালিটার রূপ দিয়েছেন এবং সেখানে উন্নয়নের পাঁচালিতে গোটা বিষয়টার একটা মিথ্যা বর্ণনা করা হয়েছে এমন কথাও তারা বলছেন। এবং এই পাঁচালিতে বিধায়ক ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি তিনিও গলা মিলিয়েছেন, যার সূচনা আমরা দেখছি নন্দীগ্রাম থেকে হচ্ছে এবং বিরোধী দলনেতার কেন্দ্র শুভেন্দু অধিকারীর কেন্দ্র নন্দীগ্রাম, সেখানেই এই কর্মসূচির সফল রূপায়ণ তারা করতে চাইছেন এবং সেখানের পর রাজ্যের বিভিন্ন প্রান্তেই এই উন্নয়নের পাঁচালি, অর্থাৎ বিজেপি উন্নয়নের পাঁচালি বলতে যে পাঁচালির কথা বলছে সেখানে মিথ্যার উন্নয়নের যে পাঁচালি সেটাকে তারা তুলে ধরবেন এবং আগামী কয়েক মাস অর্থাৎ রাজ্যের ভোট প্রচারে এটাকে তারা তৃণমূলের পাল্টা মিথ্যাচারের পাঁচালি হিসাবে ব্যবহার করবেন, এমনটি বিজেপি সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ।
মানুষকে যেভাবে এই যে চুরির পাঁচালি শোনানো হচ্ছে, তার পরিবর্তে প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে যেখানে যা যা দুর্নীতিগুলো এরা প্রচার করছে সেই দুর্নীতির বিরুদ্ধে যেটা বাস্তব ঘটনা, পশ্চিমবঙ্গের যে দুরবস্থা বা পশ্চিমবঙ্গের যে বর্তমান অবস্থা, সেই অবস্থাটা তুলে ধরাটাই আমাদের লক্ষ্য ছিল, যাতে গ্রামের মানুষ বুঝুক।
বিগত পনেরো বছর ধরে নন্দীগ্রাম সহ পূর্ব মেদিনীপুর জেলায় সারা রাজ্যে যে উন্নয়ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়েছে, সেই উন্নয়নের বার্তা নিয়ে আজকে সতেরোখানা ট্যাবলো উদ্বোধন হবে। যে ট্যাবলোগুলো গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় উন্নয়নের বার্তা নিয়ে তারা পৌঁছাবে।
চোর শুভেন্দু অধিকারী নিজের চৌর্যবৃত্তির অপরাধ ঢাকবার জন্য আজকে চোরের পাঁচালীর ট্যাবলো বের করেছেন। কাঁথি পৌরসভা ত্রিপলকে চুরি করেছে শুভেন্দু অধিকারী, হলদিয়ার লোহাকে চুরি করেছে শুভেন্দু অধিকারী, কোলাঘাটের ছাইকে চুরি করেছে শুভেন্দু অধিকারী। দু হাজার নয় থেকে শুরু করে শুভেন্দু অধিকারী যখন পাঁচটি জেলার অবজারভার ছিলেন, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, মালদা সহ প্রাইমারি টেট, আপার প্রাইমারি কে চুরি করেছে? শুভেন্দু অধিকারী।
আর ঠিক যেখান থেকেই আলোচনা শুরু হয়েছে আপনাদেরকে বললাম, গতকালই শুভেন্দু অধিকারী নিজেই ঘোষণা করেছিলেন এই কর্মসূচি হবে নন্দীগ্রামে। শুনুন।
যে হবে বেপরোয়া তোদের, আর তো পুলিশ আর আইপ্যাক ছাড়া তোদের কেউ নেই, ওদের বাপ আর মা আর কেউ নেই ওদের সঙ্গে, কোনো মানুষ নেই, চোরেদের সঙ্গে কেউ নেই। আগামীকাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে। আগামীকাল থেকে ডেলি চলবে নন্দীগ্রামে।